এক ফেরেশতার সাথে ওনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বললো ঠিক আছে ইদ্রিসকে আকাশে ঘুরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন দ্য মিন টাইম চতুর্থ আসমানে মালাকুল মাউত পৃথিবীর দিকে নেমে আসছিল ওই ফেরেশতা বলে মালাকুল মাউত আপনি কই যান মালাকুল মাউত বলে একটু আগে আল্লাহ ফরমান জারি করেছে চতুর্থ আসমানে আমার নবী ইদ্রিসের রুহ কবজ করো সুবহানাল্লাহ আমি বললাম আল্লাহ আপনার পাঠানো নাবি সায়দানা ইদ্রিস থাকে দুনিয়ায় চতুর্থ আসমানে পামুক হই আল্লাহ কথা নাই দৌড় দে আমি দৌড় দিলাম এসে দেখি ইদ্রিস আলাইহিস সালাম এখানে রেডি সুবহানাল্লাহ ওয়া রাফা'নাহু মাকানান আলিয়্যা ইদ্রিস আলাইহিস সালামের রূহ কবজ দুনিয়ায় হয় নাই চতুর্থ আকাশের মধ্যে হয়েছে একটু চিৎকার করে পড়বেন সুবহানাল্লাহ এরপরে সুলাইমান আলাইহিস উনি তো মরে নাই মরছে উনি জিন চালাইতে উনিও মরবে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাউত কে বলেছিলেন মালাকুল মাউত আমার মৃত্যুর সুয়াইয়া সামান্য কিছু আগে আমারে বইলো আমার একটা কাজ আছে মালাকুল মাউত মৃত্যুর কিছু সময় আগে এসে বলল সুলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সাইয়েদনা সুলাইমান জিনদেরকে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছু বললো বলল চারদিকে গ্লাস ফিটিং করা একটা রুম বানাও সৈয়দ রাসুল সাইমান আলাইহিস সালাম গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ঢুকলেন এই রুমে ঢোকার দর নাই হাতে একটা লাঠি নিলেন কি নিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিনের দিকে তাকিয়ে রইলেন জিনের এত বদমাস ছিল সৈয়দ রাসুল দাঁড়িয়ে না থাকলে কাজ করতে না ছিল ফাকিবাস কী ছিল ফাকিবাস দাঁড়ায় না থাকলে আজল লোকজন কাজ করতে চায় না ঠিক কিনা মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়ে যায় সুলাইমান আলাইহ ইসালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো চিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাও দেশে বলো সুলাইমান সময় তো শেষ সুলাইমান বলে সমস্যা নাই রুহু কবজ করে উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করা রুমের ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাউদ ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারুণ অবস্থায় সৈয়দনা সুলাইমান আলাইহিস সালামের রুহু কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই জিনগুলো দূর থেকে বস তো দাঁড়ায় দাঁড়ায় আছে আছে কে জিনেরা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরা প্রজেক্টের কাজ শেষ ইন দা মিন টাইম ঝিঝি পোকা উই পোকা যেই পোকা কাঠ খেয়ে ফেলে এই কাঠ খাওয়ার পোকা সালাইম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে সাইদনা সোলাইমান আলী সাল্লাম ধপাস করে জমিনে পড়েছে আর জিনের একা হাই হাই খালি খালি কাম করছে এতদিন সোমান লাগবেন না সোলাইমান আলী সাল্লাম বাঁচতে পারে নাই চলে গেলেন মুসাল্লাহাম মরছে উনি মরবে কেন উনি তো খালি মারে মরছে এক থাপ পরে ফেরাউনের বাবরছি নাই মুখের আগে হাত চলতে কয়েকজন এর মধ্যে মুসাল্লাহ আছে না নাই মালা কুল মাউত মানুষের আকৃতিতে অনুমতি না নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল ঢুকে বলে আনা মালা কুল মাউত আমি মৃত্যুর ফেরশদাহ তো কিস আপ জেতুনাখ বাদারু হাত আপনার রুহুকবজ করতে আসছি কিন্তু মুসা দেখতেছেন দিব্য একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়েও ঢুকে নাই অমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢোকার দরকার আছে নাই মুস মেজাজ বড় গরম উনি বললেন কি করবি কই আপনারে মারবো ক এদিকে আয় মালাকুল মউত মনে মনে ভাবে এত দিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দৌর আজকে মনে হয় আমারে দিতে হবে দৌর এক পা গায় দুই পা পেছায় সাহস করে সামনে গেলেন আবার মুসা আলাইহিস সালাম দিলেন এরকম আপা ঠপ করে ফাসকহু ফফকউ আইনাহ বুখারীর বর্ণনা এক ঠপ করে নাই ঠিকই মালাকুল মউত দৌর এক দৌরে আল্লাহর কাছে আল্লাহ বললেন রাখো এটা মুসা আলাইহিস তার মেজাজ বড় গরম আমাকে কথা বলতে হবে আল্লাহ বললেন মুসা বকারের বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায়াত বাড়িয়ে দিলাম মুসাল্লাম অনেক চালাক নবী উনি বললেন আল্লাহ আমার হাতের নিচে যদি গরুর দুই হাজার পশম থাকে তার মানে দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা হায়াত যখন শেষ হয়ে যাবে এরপরে কি হবে আগে ওইটা বলেন আল্লাহ বললেন সোমাল মাহুত

ওই যে খায়বার বিজয়ের দিন খায়বার দুর্গ বিজয় করার পরে ইহুদি মহিলা আমারে দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়সা ওই বিষ মাখানো খাসির গোস্ত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্বনবী ওই বিষ খাওয়ানো গোস্তের কারণে এতে কাল করেছেন তার মানে বিশ্ব জামা আল্লাহ বাইনা নবু আবার শাহাদা আল্লাহ বিশ্বনবীকে শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কবুল করেছে সুবহানাল্লাহ না প্রচন্ড অসুস্থ উনি ছাড়া মসজিদে নববীতে কেউ ইমামতি করার সাহস পায় না বিষ্ণু님이 বললেন আবু বকর তুমি যাও আবু বকর যায় না বিশ্বনই বললেন পানি আনো বিষ্ণুবে পানি দিয়ে ওযু করলেন ওযু করে কয়েকজন সাবিকে ধরে উঠতে চাইলেন আবার தপাশ করে बेहোশ হয়ে পড়ল বিষ্ণুদেব উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিষ্ণুবে দুই হাত ঝুঁকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল মাউতিলা সাকারাত হায়রে মৃত্যুর কি যন্ত্রণা হায়রে মৃত্যুর যে কি কষ্ট অমিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও করে না আমি বিশ্বনবী কাঁদছেন সাহাবার একের পর এক দেখতে আসে কান্নার রোল পড়ে গেল চারদিকে বিশ্বনবীর কলেজের টুকরা নয়নের পুটুলি সাইয়েদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবীকে ধরে সাইয়েদাতুনা ফাতিমা কান্না কাটি শুরু করে দিলেন আর বললেন ওয়া করবা বাবা ওয়া বাবা হায় হায় আমার বাবার কি কষ্ট আমার বাবার কি কষ্ট হচ্ছে বিশ্বনবী বললেন ফাতেমা তুমি কেদো না আমার কষ্ট আজকের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন ফাতেমা আরো কেঁদে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতেমা হেসে দিল বিশ্ব নবীর এনতেকালের অনেক পর মা এসার কাছে ফাতেমা বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাসব না রে ফাতেমা আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা অল্প কয়েক মাসের ব্যবধানে সাইদুল্লাহ ফাতেমা উনি কাল করলেন বিষ্ণবী শোয়া থেকে উঠতে পারে না এক সাহাবীকে দেখলেন মেসোয়াক করছে বিষ্ণুনবী মেসোয়াকের দিকে তাকিয়ে রইলেন বিষ্ণুনবীর নিথর দেহটা পড়ে আছে যে বলবে আয়সা মেসোয়াক দাও বলতে পারে না মায়েশা বুঝতে পেরে মেসোয়া কানলেন বিশ্বনবীকে মেসওয়াক করিয়ে দিলেন এবার বিশ্বনবী বললেন আবু বকর সোনব আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসেন আমি থাকতে না চেয়ে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম না জুড়ে দিলেন সালাত আমার বিশ্ব নেই বললেন এতেকালের আগে বললেন নামাজ ছেড়ে দিও না আর বললেন ওমা মালাকাতাইমান হুকুম তোমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না ঘাম শুকানোর আগে পয়সা দিয়ে দিও আর হাত দুটো উঁচু করে বললেন আল্লাহ রফিক আলা ও আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল বিশ্বনবী চলে গেল থাকতে পেরেছে কেউ চিল্লাই বলেন এজন্য আমরা আল্লাহর কাছে ইমানি মৃত্যু চাই কি মৃত্যু আমরা উত্তম মৃত্যু চাই চিল্লাই বলেন কি মৃত্যু